এইখানে করেছে গেটটা। তা আমার বড় ননদের বাড়িতে এসেছে। আমার বড় ননদের বাড়িতে আজকে কালী পুজো, ঠাকুর আনতে গেছে সবাই। এখানে দেখো স্টল দিয়েছে, ফুচকার স্টল, এটা কি জুস, শরবত, ওখানে আইসক্রিম আছে। এই যে আমার ছোট ননদের খাওয়া হয়ে গেল, শরবত খাওয়া হয়ে গেছে আমার ছোট ননদের। এটা আমাদের ছদ্দি ভাই, এইটা আমাদের বদ্দি ভাই, ওই দেখ। তো চলো ঠাকুর আনতে যাব।
নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো তোমরা তো সবাই জেনেই গেছো আর সবাই দেখেই নিয়েছো আমি বাড়ি ফিরেছি, মানে কলকাতায় এসেছি সুদূর অন্ধ্রপ্রদেশ থেকে। না বন্ধুরা, অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতা আসতে মাত্র 24 ঘন্টা লাগে ট্রেনে। তো চলো, আর আজকে আছি আমি আমার বড় ননদের বাড়িতে, কারণ আমার বড় ননদের বাড়িতে প্রত্যেক বছর কালী পুজো হয়। তো চলো সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে তো জানোই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো সবাই সঙ্গে থেকো, পাশে থেকো।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
ও বলেছি তোমার মামা ও এই আসছে, আমি বলছি তুমি আসো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঠাকুর চলে এসেছে, আর ঠাকুর সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো পুজোর জোগাড়ও হয়ে গেছে, এবার পুজো শুরু হবে। আর প্রত্যেক বছর আমি রাত্রিবেলা থাকি, তার জন্য রাত্রিরের ভিডিও করা হয়। তো এই বছর আমি রাত্রিবেলা থাকবো না, কারণ তোমাদের দাদাভাই আছে, তার জন্য আমি বাড়ি চলে যাব। আর এখানে দেখো আমার বড় ননদ আর বড় নন্দাই পুজোয় বসে পড়েছে। তো চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব, আবার দেখা হবে কালকে। তো দেখো আমি সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে রেডি হয়ে চান টান করে চলে এসেছি দিদিভাইদের বাড়ি। আর আমার বড় ননদদের বাড়ি আর আমাদের বাড়ি বেশি ডিফারেন্স নয়, গাড়িতে করে গেলে ওই মানে 10 মিনিট লাগবে, তাও অতটাও লাগবে না। তো চলো পরের দিনকে আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরে মন্দিরে এরকমভাবে নিয়ে গিয়ে ভোগ প্রসাদ দেওয়া হয় আর ফল প্রসাদ দেওয়া হয়।
যে আজকে যাবে সে আগে চলো।
তার জন্য দেখো এখন আমরা যাচ্ছি মা মনসার মন্দিরে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
দেখ, এই দেখো, এই দেখো, এখানে আমরা পুজো দিতে এসেছি। আর দেখো, আর এইখানে একটা আছে, এখানে একটা বসে আছে। আমার বড় ননদের বুদ্ধি দেখেছো? বাজা বাজা, ও যাবে নাকি? তোমরা বাজাবে না? হ্যাঁ বাজাবে না একদম। ঝাঁপ মারবে তো। এই দেখো, কি সুন্দর, দেখ ওই কত হয়েছে রে, দেখ। দে দুটো ঘুমে। এই দেখো সাবান মাখা জালি। হ্যাঁ? ধোঁয়াটা কি করে হয়?
ওই দে না ওই মাসিটা।
বাবা, এ তো মাথায় টাথায় পড়বে।
তো বন্ধুরা, এবছরের পুজোটা বেশ ভালোই কাটলো। আর পুজো বাড়ি, গ্রামের পরিবেশ, আনন্দ, মজা, খাওয়া দাওয়া সব মিলেমিশে একবারে এক এক কাণ্ড। তো চলো, মায়ের এবার বিসর্জনের পালা এসেছে। মাকে বিসর্জন করে দিয়ে রাত্রিবেলা আমি আর তোমাদের দাদাভাই এবার খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।